Good morning. আজকের ব্লগটি একটু স্পেশাল। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কেরালার এক সুন্দর প্রথা সীমন্তম, বাংলায় যাকে বলা হয় সাত খাওয়ানো। এই অনুষ্ঠানটি ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। তাহলে আপনারা ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। অনুষ্ঠানের মূল মানুষটিকে, মানে যার সাত খাওয়ানো হচ্ছে, তাকে দেখুন কি যত্ন করে সাজিয়ে দিচ্ছে তার বড় যা। কেরালায় সাধারণত সাত মাসে সাত খাইয়ে মেয়েকে নিয়ে চলে যান বাপের বাড়ির লোকেরা। কারো কারো আবার পাঁচ মাসেও সাত খাওয়াতে দেখেছি, তবে বেশিরভাগটা হয়ে থাকে সাত মাসে। তো যার সাধের অনুষ্ঠান তার বাপের বাড়ির লোকজন এলেন। বিয়ের মতো এটারও জানেন একটা মুহূর্তম আছে। মুহূর্তম মানে হচ্ছে সময় বা ক্ষণ। ওই দিনের মধ্যে কোন ক্ষণটা ভালো সেই সময়ে মেয়েকে নিয়ে যাবেন, আর সেই ভেবেই খাবারের আয়োজন করা হয়। যদি সকাল দিকে মুহূর্তম থাকে তাহলে ব্রেকফাস্ট, আর যদি দুপুর দিকে থাকে তাহলে লাঞ্চের ব্যবস্থা করা হয়। এরা যাবে হচ্ছে দুপুরবেলা, সেই জন্য লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। এখন এখানে মনসুন ঢুকে গেছে, চারিদিক আরও সবুজ হয়ে উঠেছে। এই বর্ষায় kerala যেন এক অন্য রূপ ধারণ করে। খুব গর্ব করে বলতে ইচ্ছে করে যে আমি ভারতের নাগরিক। আমাদের দেশে প্রতিটা রাজ্যে মায়েদের ভালোবাসা জানানোর এক রীতি আছে, যার নাম ভিন্ন হলেও আবেগ কিন্তু এক। ছেলেটি বাইরে থাকে, ডেলিভারির সময় ছুটি নেবে বলে এখন নেয়নি, তাই ফটোতেই দেখিয়ে দিলাম। রূপ, হাই। পাড়া প্রতিবেশী আর যারা কাছের আত্মীয় স্বজন তাদেরকে নিয়েই খুব ঘরোয়াভাবে করা হচ্ছে এই অনুষ্ঠানটি। তো চলুন এবার আপনাদেরকে দেখাই এখানে সাধ খাওয়ানোর কি কি নিয়ম কানুন রীতি রেওয়াজ আছে। প্লেটের মধ্যে নানা রকমের মিষ্টি নিয়ে খাওয়ানো হচ্ছে। শাশুড়ি মা খাওয়ালেন, এরপর খাওয়াচ্ছে বড় যা।
എന്റെ പേരെന്താ?
ഞാൻ പറയാം, എന്റെ പേരെന്തുവാ?
ഓക്കെ. അമ്മിണി. സുട്രു ഇങ്ങോട്ട് വാ.
সুট্রু ইঙ্গটে বা। ওকে, সেটা আমাকে চেক করছে যে আমি মালায়ালাম বলতে পারি কিনা।
അമ്മ ഇങ്ങോട്ട് വാ.
আম্মা ইঙ্গটে বা।
പിന്നെ
ബൈക്കും സ്കൂട്ടറും അവിടെ ഉണ്ട്, അവിടെ പോയി തുടച്ചോ.
বাইকে স্কুটারে আঙ্গটে পইতে তড়ছ।
എന്തടി?
പിന്നെ
കാറിൽ ഓടിക്കാൻ അറിയാമെങ്കിൽ കേറിക്കോ.
കാറിന് ഓടിക്കെ എങ്കോട്ടെയാണ് അയക്ക. জানি না হলো কিনা। Correct, correct.
No.
Some mistake is there. If you if you say so fastly, then I can't. Uh, so little slow.
Slow. Car car ഓടിക്കാൻ അറിയാം എങ്കിൽ ഇങ്ങോട്ട് കേറിക്കോ.
Car ഓടിക്കെ അറിയാം എങ്കിൽ ഇങ്ങോട്ട് കേറിക്കോ. I understood what you say, I understood, but problem is that I can't say so fast. Okay, my pronunciation, okay? Teacher. <laughs> What's your name?
Devalakshmi.
Devalakshmi. Which class?
Fourth standard.
Fourth standard. তো খেতে বসানো হয়েছে। আমরা বাঙালিরা থালা সাজিয়ে নানা রকমের পদ, মাছ, মিষ্টি, পায়েস দিয়ে স্বাদ খাওয়াই। আর এখানে কলা পাতায় খাওয়ানো হয় এখানকার ট্রেডিশনাল খাবার সাদ্যা। দু রকম খাবারের আয়োজন করা হয়েছে, একদিকে সাদ্যা যেটা পুরোটাই নিরামিষ খাবার, আর অন্যদিকে ফ্রাইড রাইস, চিকেন, স্যালাড, আচার, পাঁপড় আর পায়েস।
ആ പറഞ്ഞു, ഞാൻ എന്താ കൊടുക്കാനാടാ പറഞ്ഞു.
তো খাওয়া দাওয়া হয়ে গেল। এখন যে রিচুয়ালসটা হচ্ছে এর নাম হচ্ছে দক্ষিণা। যাওয়ার আগে বড়দের থেকে আশীর্বাদ নেওয়া হচ্ছে। পান সুপুরি দিয়ে বড়দের থেকে আশীর্বাদ নেওয়া হয়। এই প্রথাকে কেরালায় বলা হয় দক্ষিণা।
അല്ല, കല്യാണത്തിന് മുട്ടിൻ്റെ അവിടെ തന്നെ കുനിഞ്ഞാൽ മതി. അവിടെ ഒരു മുട്ട് വരുന്നുണ്ട്.
আর আপনাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন এখানে পা ছুঁয়ে প্রণাম করার রীতি আছে কি না। তো এখানেও কিন্তু পা ছুঁয়ে প্রণাম করার রীতি আছে। আমার দেশ ভারত, এক একটা রাজ্যে এক একটা ভাষা, পোশাক, খাবার, অথচ একটা জিনিস সবার মধ্যে এক, ভালোবাসা আর সংস্কার। কেরালায় সীমন্তম হয় কলাপাতায় খাবার দিয়ে, আর বাংলায় হয় কাঁসার থালায় ইলিশ মাছ আর মিষ্টি দিয়ে। কোথাও হবু মাকে সাজানো হয় গাজরা দিয়ে, কোথাও আলতা দিয়ে। ভাষা আলাদা, রীতি আলাদা, কিন্তু অনুভব এক। একজন মাকে যেন দেবীর মতো আর তার আগত সন্তান যেন আশীর্বাদ। এই তো আমার দেশ, যেখানে প্রতিটা প্রথা বলে আমরা শুধু মানুষ না, আমরা একে অপরের জন্য দায়বদ্ধ, ভালোবাসায় বাঁধা।
শুভক্ষণ এসে গেছে, বাপের বাড়ির লোকেরা নিয়ে যাচ্ছেন তাদের মেয়েকে।
ആ, അഞ്ചു പേര് പോണോന്ന് തോന്നി.
তো এই ছিল আজকের ব্লগ, কেরালার সীমন্তম মানে বাংলার সাধ খাওয়ানোর অনুষ্ঠান। আমি খুবই কৃতজ্ঞ এমন সুন্দর মুহূর্ত আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পেরে। যদি ব্লগটি ভালো লেগে থাকে তবে লাইক আর শেয়ার করতে ভুলবেন না, আর আপনার মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।